অবশেষে ৩৮ কোটি টাকায় বিক্রি হয়েছে আলোচিত এই পোশাকটি। দামি পোশাক সবাই পছন্দ করে। অনেকে দামি পোশাক ছাড়া পরেন না। অনেকের শখ হলো দামি পোশাক পরিধান করা। তবে একটি পোশাকের দাম যদি কোটি টাকা ছাড়িয়ে যায় তাহলে শুনতে হয় কেমন লাগে? একটু অবাক হওয়ার কথা। সম্প্রতি হলিউডের নন্দিত অভিনেত্রী মেরিলিন মনরোর একটি পোশাক নিলামে বিক্রি হয়েছে, যার দাম ৪৮ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় প্রায় ৩৮ কোটি টাকা। মনরোর এই পোশাকটির বিশেষত্ব হল মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডির জন্মদিনে এই পোশাক পরে শুভ জন্মদিন গানটি গেয়েছিলেন তিনি। কেনেডির ৪৫তম জন্মবার্ষিকীর অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল নিউ ইয়র্কের মেডিসন স্কোয়ারে। সেই অনুষ্ঠানে পরা মনরোর এই পোশাকটি ছিল দারুণ আঁটোসাঁটো। ২,৫০০ ক্রিস্টালে সাজানো এই পোশাকটি কিনেছে Ripley's Believe It or Not museum chain. ধারণা করা হচ্ছিল এই গাউনটির দাম বড়জোর ৩০ লাখ ডলার পর্যন্ত উঠতে পারে, কিন্তু ধারণার চেয়েও বেশি দামে উঠেছে আলোচিত এই পোশাকটির। পোশাকটি কেনা প্রসঙ্গে Ripley's Believe It or Not museum চেইনের vice president বলেছেন, ওই পোশাকটি সেই সময়ের পপ সংস্কৃতির কিংবদন্তি। কেনেডির জন্মদিনে অনুষ্ঠানের মাত্র ৩ মাস পর মারা যান মনরো। আর ওই জন্মদিনের পরের বছরে হত্যার শিকার হন কেনেডি। এই পোশাকটি ১৯৯৯ সালে একবার নিলামে উঠেছিল। সে সময় এর দাম উঠেছিল ১.২ মিলিয়ন ডলার। কিন্তু এবারে যে দাম উঠেছে তা সম্ভবত নিলামে বিক্রি হওয়া কোনো পোশাকের ক্ষেত্রে সর্বোচ্চ দামের রেকর্ড। এর আগে ২০১১ সালে মনরোর আরেকটি পোশাক বিক্রি হয়েছিল ৪৬ লাখ মার্কিন ডলারে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।